এপ্রিল দুই হাজার পঁচিশ প্রতিদিনের সংবাদ। নির্বাচন সামনে রেখে এগোচ্ছে বিএনপি। মার্কিন শুল্ক আরোপ নিয়ে ভয়ের কিছু নেই। অস্বস্তি কি কাটবে ব্যাংকক বৈঠকে? দৈনিক কালবেলা, সরকারি চাকরিজীবীদের দ্বৈত নাগরিকত্ব কৌশল। রাষ্ট্রের সঙ্গে সরাসরি কথা বলবেন ডক্টর ইউনূস। যেতে মন চাইলেও ভয়ে রোহিঙ্গারা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি হেফাজত। দৈনিক বাংলাদেশ বুলেটিন, রপ্তানিতে নেতিবাচক প্রভাবের শঙ্কা। এদিকে শুল্ক নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। রংপুরের বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত পনেরো। রাজধানীতে ফিরছে মানুষ। মানবকণ্ঠ, সহজের শতাধিক প্রকৌশলী আতঙ্কে। অন্যদিকে বাদ যাচ্ছে বিশ লাখ, যুক্ত হচ্ছে ষাট লাখের বেশি। একদিনে বিশ হাজার আটশো কোটি ডলার হারালেন মার্ক জাকারবার্গ, বেজোসরা। এদিকে জাজিরায় আওয়ামী লীগ দু গ্রুপের সংঘর্ষে শতাধিক হাতবোমা বিস্ফোরণ। সময়ের আলো, আমদানি বাড়িয়ে ঘাটতি কমানোর সিদ্ধান্ত। বৈদেশিক নীতি পুনর্মূল্যায়ন করছে ভারত। মার্কিন শেয়ার বাজার থেকে উধাও পাঁচ ট্রিলিয়ন ডলার। দৈনিক আজকের পত্রিকা, অস্ত্র গুলির বয়ানে গোঁজামিল। এদিকে আট গ্রুপের পাচার করা অর্থ ফেরাতে উদ্যোগ। মার্কিন পণ্য শুল্ক কমিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা। অনিয়মে জেরবার কৃষির প্রকল্পে মেয়াদ বাড়ছে। দৈনিক জনকণ্ঠ, শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। জাজিরায় আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষ, আহত ষোলো। এদিকে নাগরিকত্ব ছাড়া ফিরে যেতে চায় না রোহিঙ্গারা। অন্যদিকে দেশে প্রথমবারের মতো চালু হচ্ছে প্রক্সি ভোট। প্রথম আলো, যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়ানোর চিন্তা বাংলাদেশের। রাষ্ট্রের মূলনীতি প্রশ্নে বিপরীত অবস্থানে বিএনপি ও জামাত। একদিনেই কমল শীর্ষ ধনীদের একুশ হাজার কোটি ডলার। গাজায় প্রতিদিন একশো শিশু হতাহত হচ্ছে জাতিসংঘ। দৈনিক সমকাল, এবার ঈদে বত্রিশ পার্সেন্ট দুর্ঘটনা ব্যাটারি চালিত রিকশায়। সমস্যার সমাধানে সরাসরি যুক্ত হবেন ডক্টর ইউনূস। দুটো দেশকে একসঙ্গে কাজ করতে হবে। রোহিঙ্গা ফেরাতে সীমান্তে দুপাশেই চ্যালেঞ্জ। দৈনিক আমার দেশ, বৈশাখ উদযাপনে বিতর্কিত মঙ্গল শোভাযাত্রা। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সরাসরি কথা বলবেন ডক্টর ইউনূস। চিংড়ি ঘের অজ্ঞাত রোগের হানা, বিপর্যয়ের শঙ্কা। আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্র শরীয়তপুর। দৈনিক যুগান্তর, বেসামাল নরসিংদীর এএসপি। এদিকে বাণিজ্য ঘাটতি কমিয়ে সমাধানের চেষ্টা। ভোটের প্রস্তুতিতে গুরুত্ব কম সংস্কার প্রস্তাবে। দৈনিক ইত্তেফাক, দেড় বছরের নির্মাণ কাজ শেষ হয়নি ছয় বছরেও। মার্কিন প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন প্রধান উপদেষ্টা। তীব্র গরমে বাড়ছে সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্ট। দৈনিক ইনকিলাব, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের সাফল্য, খুলছে বৈশ্বিক বিনিয়োগের দুয়ার। এদিকে আজ সরকারি অফিস আদালত খুলছে।
যাত্রীরা ঢাকায় ফিরছেন স্বস্তিতে। আমার দেশ। সংকট উত্তরণের পদক্ষেপ নেবে সরকার। চুক্তিভিত্তিক নিয়োগের তা ভারে ন্যূজ প্রশাসন। মার্কিন শুল্ক কমানোর উদ্যোগ নিতে হবে। সরকারের ব্যাংক ঋণ আবার বাড়ছে।